আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, এমপিও নীতিমালা সংশোধন, এক পদ বিলুপ্ত। চলুন বিস্তারিত জেনে নেই। প্রিয় দর্শক, বেসরকারি স্কুল ও কলেজে এমপিও নীতিমালায় সংশোধনী আনা হয়েছে। এতে উচ্চ মাধ্যমিক বিদ্যালয় ও উচ্চ মাধ্যমিক কলেজে জ্যেষ্ঠ প্রভাষক পদে বিলুপ্ত করা হয়েছে। সেই সঙ্গে উচ্চ মাধ্যমিক বিদ্যালয় অধ্যক্ষ ও মাধ্যমিক বিদ্যালয় প্রধান শিক্ষক সহ বিভিন্ন পদের নিয়োগ যোগ্যতার পরিবর্তন এনেছে। মঙ্গলবার 28শে অক্টোবর পরিপত্র জারি করেছে শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ। সংশোধনী নীতিমালা দেখা যায়, 2021 সালের মার্চে জারি করা নীতিমালা উচ্চ মাধ্যমিক বিদ্যালয় ও উচ্চ মাধ্যমিক কলেজের জ্যেষ্ঠ প্রভাষক পদে সৃষ্টি করা হলেও সংশোধনীতে তা বিলুপ্ত করা হয়েছে। এক্ষেত্রে আগের মতোই সহকারী অধ্যাপক পদে প্রভাষকদের পদোন্নতির সুযোগ দেওয়া হয়েছে। এর মাধ্যমে 4.5 বছর পর উচ্চ মাধ্যমিক বিদ্যালয় ও উচ্চ মাধ্যমিক কলেজের প্রভাষকরা সহকারী প্রভাষক পদে পদোন্নতি পাওয়ার সুযোগ পেলেন। উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, উচ্চ মাধ্যমিক কলেজের সহকারী অধ্যাপক পদের সৃষ্টি যোগ্যতা ও অভিজ্ঞতা 4.5 বছর আগে সৃষ্ট জ্যেষ্ঠ প্রভাষকের মতোই রাখা হয়েছে। পরিপত্রে বলা হয়েছে, শুধু উচ্চ মাধ্যমিক বিদ্যালয় ও উচ্চ মাধ্যমিক কলেজের এমপিভুক্ত প্রভাষকরা 8 বছর সন্তোষজনকভাবে চাকরির পূর্তিতে প্যাটার্নভুক্ত প্রভাষক ও সহকারী অধ্যাপক মোট পদের 50% বিভিন্ন সূচকের 100 নম্বরের মূল্যায়নের ভিত্তিতে সহকারী অধ্যাপক পদের পদোন্নতি পাবেন। অন্য প্রভাষকরা চাকরির 10 বছর পূর্তিতে জাতীয় বেতন স্কেলের গ্রেড 9 থেকে 8 প্রাপ্য হবেন এবং ধারাবাহিকভাবে এমপিভুক্ত 16 বছর পূর্তিতে সহকারী অধ্যাপক পদে পদোন্নতি পাবেন। সহকারী অধ্যাপক পদের বেতন জ্যেষ্ঠ প্রভাষকদের মতোই গ্রেড 6 হবে। তো প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন পরিপত্র জারি করা হয়েছে। এই পরিপত্রের মাধ্যমে এখানে বিস্তারিত তথ্য দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে মিলিয়ে নিতে পারেন। তো এই ছিল আমার হাতে সর্বশেষ আপডেট তথ্য। এ নিয়ে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
Ei.